আসসালামু আলাইকুম। কি অবস্থা মানা? এখন আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করব, এই কথাগুলো যদি সত্যতা প্রমাণ করতে চান, তাহলে মাছরাঙ্গা টিভির প্রচারিত সংবাদ 20শে আগস্ট 2024-এর একটা সংবাদ, যে সংবাদের হেডলাইনটা হচ্ছে এমন যে, ফেঁসে যাচ্ছেন অনেকে, রিমান্ডে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। এই হেডলাইনের যেই সংবাদ আছে, এই সংবাদটা একটু সবাই দেখে নিয়েন, যদি আমার কথাগুলোর সত্যতা প্রমাণ করতে চান। এবং যারা সত্যতা প্রমাণ করতে না চান, তারাও এই সংবাদটা দেখে নেবেন। এই যে এই পর্যন্ত যত কল রেকর্ড ফাঁস হইছে, তারপরে শাপলা চত্বরে যে খুন হইছে ছাত্রছাত্রীদেরকে, ছাত্রদেরকে, ওইখানে তো ছাত্রী ছিল না, শাপলা চত্বরে যেই পরিমাণ নির্যাতন হইছে আর রাতের আঁধারে নির্মমভাবে যে ছাত্রদেরকে খুন করা হইছে, শহীদ করা হইছে, এবং আয়নাঘর যে তৈরি করছে, যে এটার পরামর্শ দিছে, অসংখ্য মানুষকে যে গুম করছে, তিনি হলেন জিয়াউল আহসান, অর্থাৎ সাবেক যে সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, তার কথা মতো, তার নেতৃত্বে শাপলা চত্বরের মধ্যে আলেমদের উপর, মাদ্রাসার ছাত্রদের উপর, হুজুরদের উপর গুলি চালানো হয়েছে। এবং এই পর্যন্ত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে এই পর্যন্ত যত গুম খুন, যত কল রেকর্ড ফাঁস হয়েছে, যত ভিডিও ফুটেজ বের হয়েছে, ইমো ভিডিও, এই যে হাউন আঙ্কেল, হাউন আঙ্কেলের 3 ইঞ্চি রিমোটের যে ভিডিও, এটাও ইনি ভাইরাল করে দিছে। এই সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, এই বেটার কথা হইছে যে এই বেটা যা কিছু করত, সব কিছুই করত তারিক আহমদের নির্দেশে। এই দিক দিয়ে পলকদা, পলকদার কথা হইছে, পলকদা এই পর্যন্ত যা কিছু করছে সব জয়ের নির্দেশে করছে। তারা এখন সব কিছু বের করে দিতেছে। তারপরে সরকারের যত অপকর্ম আছে, যত খারাপ কাজ আছে, যত অনৈতিক কাজ আছে, যত দেশদ্রোহী কাজ আছে, এই সমস্ত কিছু বৈধতা দিত আইনমন্ত্রী আনিসুল হক। এই বেটার কামে আসিল সরকার দলীয় লোকেরা, বিশেষ করে স্বৈরাচার হাসিনা দেশদ্রোহী থেকে নিয়ে যত ধরনের অপকর্ম কাজ করত, সমস্ত কিছুকে বৈধতা দিত, আইনের হিসাবে বৈধতা দিত, বৈধতা ঘোষণা করত। এবং এই বেটা কইতাছে যে এই যে 2024-এ এই জুলাই মাসের ছাত্র আন্দোলনের সময় যত খুন হইছে, যত ছাত্রদেরকে শহীদ করছে, হত্যা করছে, এই হত্যা মামলা যখন তাকে রিমান্ডে দিছে, এখন বলতেছে যে আমাকে কেন রিমান্ডে নিছেন, আমি তো জাস্ট হাসিনার কথা শুনছি এবং হাসিনা যেটা আমাকে বলছে আমি সেটাই নির্দেশ দিছি। তার স্ট্রেট ফরওয়ার্ড কথা হচ্ছে যে আমাকে যা কিছু বলেছে আমি তাই করেছি এবং আমাকে পুরো ক্লিয়ার কথাটা হচ্ছে আমি যা করছি সব শেখ হাসিনার নির্দেশে করছি। এখন যখন ডিম থেরাপি দেওয়া শুরু করছে, ডিম, তখন বলতেছে আপনারা আমাকে কেন আনছেন হত্যাকাণ্ডের রিমান্ডে, হত্যা মামলায় আমাকে কেন আনছেন? যারা সরাসরি জড়িত তাদেরকেও নিয়ে আসেন। মামা, ডিমটা যখন গরম করে দেওয়ান শুরু করছে মামা, হ্যাঁ, এতদিন তো যারা নির্দোষ ছিল, যাদের কোনো অপরাধ ছিল না, তাদেরকে দেওয়া হয়েছে ডিম থেরাপি। এখন যখন অপরাধীদেরকে সুন্দর কইরা আস্তে কইরা পশ্চাৎ দেশে ডিম থেরাপি দেওয়া শুরু করছে, তখন মনে করেন না থলের বিলাইগুলো আস্তে আস্তে বের হয়ে আসতেছে। তার মধ্যে এই যে সালমান এফ রহমান, এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটা রিপোর্ট অনুযায়ী, এই যে মাছরাঙ্গা টিভির এই রিপোর্ট অনুযায়ী যেটা শুনলাম, সে নাকি দেখে দেখে রিডিং পড়তে পারতেছে না, বাংলা রিডিং। এটার কারণ হচ্ছে সে পাকিস্তানে বড় হয়েছে মামায়, মামায় ছোটবেলা থেকে পাকিস্তানে বেড়ে উঠেছে, এই কারণে সে দেখে দেখে বাংলা রিডিং পড়তে পারতেছে না। কিন্তু দেশের টাকা মারি বিদেশে নেওয়ার মধ্যে মামাই কিন্তু এক্সপার্ট আছিল, ওইটা মামার কোথাও আটকায় নাই। মনে করেন বাংলা পড়া দিছে পড়তো, সে মনে করো না সরায়া মাইকার মা র আমার, তারপরে দন্ত্য স স নয়কার না র সোনার, আমার সোনার বাংলা। হ্যাঁ, মামা আমার সোনার বাংলা দেখে দেখে পড়তে পারে না, অথচ সোনার বাংলারে মনে করো না চাঙ্গে উঠাই দিয়া, চাঙ্গে উঠানোর বেলা মামা এক্সপার্ট আছিল। এরপরে আচ্ছা, শেখ হাসিনা বলছিল না, আমার কি অপরাধ? হ্যাঁ, আপনার অপরাধ কি? আপনার ভালো কাজ কোনটা? আপনার জীবনের শুরুটা, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনার জন্মটাই একটা অপরাধ। আপনি বলছিলেন না যে আপনার অপরাধটা কি? আমি বলবো যে আপনার মতো একটা কুলাঙ্গার জন্ম নেওয়াটাই একটা অপরাধ। জীবনে আপনি কোনো ভালো কাজ করেন নাই। এই যে আপনি দেখাইতেছেন পদ্মা সেতু করছেন, এটা করছেন, সেটা করছেন, এগুলা তো সব আমাদের টাকায় করছেন, আমাদের ট্যাক্সের টাকায় করছেন। ঋণের বোঝা আমাদের মাথায় রাইখা এগুলা কইরা দিছেন। এগুলা তো করার দরকার ছিল না। এত কোটি কোটি বিলিয়ন মার্কিন ডলার আমাদের মাথার উপর চাপাইয়া দিয়ে এগুলো দেখাইছেন শো আপ না? এগুলো দেখাইয়া হাজার হাজার কোটি টাকা আপনারা দেশ থেকে পাচার করে দিছেন। এই যে সিন্ডিকেট, জয়ের সিন্ডিকেট, তারা নাকি দেশের যত আইসিটি মন্ত্রণালয়ের যত কাজকর্ম হইতো, সে যেটা নির্দেশ দিত সেটাই হইতো, যেটা নির্দেশ দিত না সেটা হইতো না। <laughs> মামারা কি পরিমাণ দেশটারে ভাইজ্জা খাইছে, শুধু কেউ সজীব ওয়াজেদ জয় না তো, শেখ হাসিনার সমস্ত পরিবার, মানে তার যে পরিবার আছে, তার ছেলে, ছেলের বউ, বইন, বইনজি, বইনফুত, যতগুলা আছে, তার মাইয়া, সবগুলাই মিলা মানে দেশটারে মনে করেন না একবারে চাঙ্গে উঠে দিয়ে গেছে। এবং এই যে কি বলে সালমান এফ রহমান, সে নাকি বিশ্বাসই করতে পারতেছে না যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগের পতন হবে, এত তাড়াতাড়ি হাসিনার পতন হবে। মামারা তো মনে করছে যে আজীবন তারা থাইকা যাইব। মামারা, মামারা পোলাপাইনরে তো এখনো চিনো না মামা।
ছাত্র সমাজরে মামারা চিনতে ভুল করছে। 2024 সালের পোলাপাইনরে চিনতে মামারা ভুল করছে। মামারা মনে করছে যে, মনে করেন না যে আইছে তো আইছে, একবারে মনে করেন না যে মৃত্যুর পরে তাকে 14 গোষ্ঠী পর্যন্ত ক্ষমতায় থাকবো, যা ইচ্ছা তাই করবো দেশটার ভিত্তি। <laughs> মামা, তুমি আমার সোনার বাংলা মনে করেন এটা চায়া চায়া পড়তে পারো না মামা, দরবেশ বাবা। বাবা, তুমি দেইখা দেইখা সোনার বাংলা পড়তে পারো না, তুমি মাগার দেশটারে বাবা একবারে মনে করো না চাঁদের দেশে লয়ে গেছো। হ্যাঁ, এখন উচিত হইছে মুরগার ডিম না, কাঠের ডিম না, মনে করেন না এই যে উট পাখির ডিম আছে না, উট পাখির ডিম, উট পাখির ডিমের সাইজে তামা আছে না, তামা, তামা বা লোহা দিয়া বানায়া ডিম, ডিমের আকৃতি বানায়া তাদের পশ্চাৎ দেশ দিয়া এখন ডিম থেরাপি দেওয়া দরকার। তখন মামারা বুঝবো যে কত ধানে কত চাইল, কত চাইলে কত ধান, কত ধানে কত চাইল, আর কত চাইলে কত ধান। <laughs> এখন বুঝতে পারবা মামা, দেশটারে যে লয়া তিরিং বিরিং করছে এতদিন, তিরিং বিরিং এর দিন শেষ, আমজনতার বাংলাদেশ।